আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যদি বিল্ডিংয়ে কলাম কাঠ শাটারিং দিয়ে করে থাকেন তাহলে এই টেকনিকটা জেনে রাখুন, অবশ্যই কলম ঢালাই সুন্দর বাইর হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা উপরে সিমেন্টের বস্তা ব্যবহার করতেছি। তো এটার নিয়ম হলো, সর্বপ্রথম শাটারটি বানার পর আপনারা আগে সিট মেরে নেবেন। যেগুলো অংশতে একটু বেশি ফাঁকা আছে এগুলোতে সর্বপ্রথম সিট মেরে নেবেন। নেওয়ার পর তারপরে আপনারা উপরে বস্তা ব্যবহার করবেন। বস্তা ব্যবহার করার পর এখানে দেখতে পাচ্ছেন বোর্ডের উপরে আবার জয়েন্টের মধ্যে এভাবেই সিট দিয়ে নেবেন, তাহলে বস্তাগুলি আপনাদের সহজে নষ্ট হবে না। তো আশা করি এভাবে করলে কলমগুলি 100% সুন্দর এবং ফ্রেশ বাইর হওয়ার সম্ভাবনা আছে।